কই তুই? বাসায় আছি। বেরিয়ে আয়, ঘুরতে যাব। না রে, আজ ডাক্তার দেখাতে যাব, আজ বেরোতে পারবো না। তো কি হয়েছে? ডাক্তারকে বল আজ তোর শরীর খারাপ। দোস্ত জানিস, আমার মাথায় একটা ঝাক্কাস বুদ্ধি এসেছে। ও কি বুদ্ধি বলতো দেখি। আমার বিয়ের সময় যৌতুক হিসাবে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি বাথরুম বানাবো। তারপর? তারপর বউয়ের সাথে ঝগড়া লাগলে বলবো আমি তোর বাপের দেওয়া যৌতুকের টাকায় মুতি।
খতম।
আপনার সমস্যা কি? ডাক্তার, আমার স্মৃতিশক্তি খুবই কম, কিছু করেন। তাহলে আপনি এক বাটি বাদাম এক ঘন্টা ভেজানোর পর তারপর খাবেন, আপনার স্মৃতিশক্তি ভালো হয়ে যাবে।
কিরে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, বাদাম ভিজিয়েছিলাম এক ঘন্টা পর খাবো বলে, সেটা খেলে নাকি স্মৃতিশক্তি বাড়বে। এখন আমার মনেই পড়তেছে না কোথায় রেখেছিলাম। বাবা, তুমি যদি আমাকে টনির সাথে বিয়ে না দাও তাহলে আমি কিন্তু পালিয়ে গিয়ে বিয়ে করব।
কি বলিস? আমি তোর মাকে পালিয়ে নিয়ে এসে বিয়ে করেছিলাম। তোর বোন আবার এক রিস্কাওয়ালার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। তোর ভাই আবার আরেক কাজের মেয়ের সাথে বিয়ে করেছে। তোর বড় বোন আবার পালিয়ে গিয়ে বিয়ে করেছে এক মুচির সাথে। তোর ফুফু আবার পালিয়ে গিয়ে বিয়ে করেছে এক চামারের সাথে। এখন তুইও যদি পালিয়ে গিয়ে বিয়ে করিস তাহলে তো আমাদের মান সম্মান কিছুই থাকবে না। বল্টু, তুই কালকে রাত কয়টা পর্যন্ত পড়ালেখা করেছিস?
রাত বারোটা পর্যন্ত বাবা।
কি বলিস? কাল তো রাত দশটা বাজে কারেন্ট নিয়ে গিয়েছিল, তারপর তো আর কারেন্ট দেয় নাই, তাহলে তুই কিভাবে পড়লি?
দেখেছো বাবা, আমি পড়ায় এতই মনোযোগী ছিলাম যে কখন কারেন্ট নিয়ে গেছে তার টেরই পাই নাই।